দিতিপ্রিয়া নয়, অনুরাগের ছোঁয়ায় রূপা চরিত্রে দেখা যাবে প্রয়াত টলি নায়কের কন্যাকে। একদিকে যখন 2-3 মাসে বন্ধ হচ্ছে মেগা সিরিয়াল, তখন 2 বছরেরও বেশি সময় ধরে রমরমিয়ে চলছে স্টার জলসার অনুরাগের ছোঁয়া। সম্প্রতি সিরিয়ালের গল্পে এসেছে লিপি। বেশ কয়েক বছর এগিয়ে গিয়েছে অনুরাগের ছোঁয়া গল্প। নায়িকা দীপা দু চোখে হাজারো স্বপ্ন নিয়ে পাড়ি দিয়েছেন মায়ানগরী মুম্বাই। ঘটনাচক্রে মেয়েকে সোনাকে নিয়েই সে শহরে থাকে সূর্য। অতীত ভুলতে সোনা নিজের নামও বদলে রেখেছে অলি। সোনার চরিত্রে দেখা মিলেছে দেবদ্রিতার বোন দেবপ্রিয়ার। অন্যদিকে রূপা হবেন কে, সেই নিয়েই চলছে জল্পনা। শুরুতেই জানা গিয়েছিল দিতিপ্রিয়া রায় এই সিরিয়ালের হাত ধরেই কামব্যাক করেছেন। লুকও সেট হয়ে গিয়েছিল রানিমার, কিন্তু শেষমেশ ডেট সমস্যার জেরে এই সিরিয়াল থেকে পিছিয়ে আসেন দিতিপ্রিয়া। এরপর রূপার চরিত্রের জন্যে উঠে এসেছে সুস্মিলি আচার্যের নামও। তবে হিন্দুস্তান টাইমস বাংলার হাতে এলো গরম আপডেট, সুস্মিলি নয়, রূপার চরিত্রে দেখা যাবে নবাগতা সাইনাকে। সাইনা অর্থাৎ প্রয়াত অভিনেতা অভিষেক চট্টোপাধ্যায়ের কন্যাকে দেখা যাবে রূপার চরিত্রে। কোনো জল্পনা নয়, এই খবর একেবারেই পাকা। এই সপ্তাহের শেষেই রূপার চরিত্রে শুটিং শুরু করবেন সাইনা। তার লুকও সেট আগেই হয়ে গেছে। সাইনার বয়স তবে 14 বছর। আগামী বছর ক্লাস 10-এর বোর্ড এক্সাম দেবেন। অভিনয় জগতে পা রাখতে চান মেয়ে, সে কথা আগেই জানিয়েছেন অভিষেক চট্টোপাধ্যায়। রূপার চরিত্রে সাইনার অভিনয় করার খবর সত্যতা যাচাই করতে হিন্দুস্তান টাইমলাইনে বাংলার তরফ থেকে আমরা যোগাযোগ করেছিলাম সংযুক্তার সঙ্গে। হাসি মুখে তার জবাব ছিল, এ ব্যাপারে এখন আমার পক্ষে কোনো জবাব দেওয়া সম্ভব নয়, তবে যা হবে ভালোর জন্যই। 2022 সালের march মাসে হৃদরোগে আক্রান্ত হয়ে আচমকা প্রয়াত হন অভিষেক চট্টোপাধ্যায়। স্টার জলসার খড়কুটো ধারাবাহিকে গুনগুনের বাবার চরিত্রে অসম্ভব জনপ্রিয়তা লাভ করেছিলেন 90 দশকের এই টলিউড পর্দা কাঁপানো হিরো। বাবার মৃত্যুর পর তার স্মৃতিকে আঁকড়ে ধরে জীবনপথে এগিয়ে চলেছে সাইনা ওরফে ডল। আদর করে মেয়েকে এই নামেই ডাকতেন অভিষেক চট্টোপাধ্যায়। বাবার পদচিহ্ন মেনে এবার টলিপাড়ায় পা রেখেছেন সে। তো বন্ধুরা, আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও এবং আমার চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ।